আজ জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী, দেখুন আমাদের প্রথা।
এই যে মা ষষ্ঠীর বাহন বিড়াল, এগুলো চাল মেটে তৈরি করা হয়, এটা আমাদের ষষ্ঠীর প্রথা। আর এই যে আর একটা জিনিস, দই। আগে মাটির ছোট্ট ছোট্ট ভাঁড়ে পাতা হতো, এখন সেগুলো আর পাওয়া যায় না বলে স্টিলের গ্লাস ব্যবহার করা হয়েছে। আর এই হচ্ছে পাঁচ কলাই ভিজানো, এগুলো থেকে অঙ্কুর বার হয়, এগুলো দিতে হয় প্রথা অনুযায়ী। এই হচ্ছে পঞ্চশস্য।
জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীতে আরও একটি দারুণ জিনিস দেওয়া হয়, সেটা হচ্ছে খেজুর ছড়ি, জামের ছড়া, কলার ছড়া, মাদারের ছড়া, বাঁশপাতা, এইসবগুলোও আমাদের জামাই ষষ্ঠীতে লাগে। আর এই হচ্ছে ষষ্ঠী ঠাকুর। আপনাদের প্রথাগুলোও আমাকে কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।
জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর আমরা দ্বিতীয় পর্বে আমরা চলে এসেছি ষষ্ঠীতলায়। ষষ্ঠীতলায় পুজো দিতে। এই দেখুন সবাই পুজো করছে, সামনে যাবতীয় ফল মূল সাজিয়ে নিয়ে পুজো করছে। আমার স্ত্রী তার মনের ইচ্ছা সন্তান যেন ভালো থাকে সেই প্রার্থনা জানাচ্ছে। বাচ্চা কাচ্চারা, ষষ্ঠীরই বাচ্চা কাচ্চা সব দেখুন ফল খুঁজছে। এই দেখুন আমার নাতিকে গড়াগড়ি দেওয়ানো হচ্ছে, এটাও একটা প্রথা। এই দেখুন আমার দুই সন্তান, এরাও ষষ্ঠীতলায় গড়াগড়ি দিচ্ছে। আর এই দেখুন ফল মূল সাজিয়ে নিয়ে আমরা সবাই পুজো দিচ্ছি, ঠাকুরমশাই পুজো করছেন। এইবার শুরু হবে অঞ্জলি, সবাই মিলে অঞ্জলি দেওয়া হবে। আর পরানো হবে সিঁদুর, সিঁদুর পরানো, সিঁদুর পরানো, সিঁদুর মাখানো। আরেকটি খুব সুন্দর প্রথা আছে, সেটা হচ্ছে মা কাকিমারা আঁচল পাতবে আর সেই আঁচলে সবাই সবাইকে প্রসাদ দেবে। এই রকম প্রথা যদি আপনাদেরও থেকে থাকে তাহলে কমেন্ট করুন।
জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর এইবার আমরা তৃতীয় চরণে বা তৃতীয় পর্বে পুজো আশ্রা হচ্ছে। এই একটা খুব সুন্দর প্রথা, সেটা হচ্ছে গাছে দই আর কলা লেপা। এর আসল কারণটা কিন্তু আমি জানি না। পুজো আশ্রা সবই তো হলো, সিঁদুর পরানো, প্রসাদ দেওয়া সবই হলো। এইবার জামাই ষষ্ঠীর দিনে খ্যাটনের ব্যবস্থাটা, দক্ষিণ হস্তের ব্যবস্থাটা, সেটার কী হবে? সেটা কিন্তু আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী হয় পান্তা ভাত। আগের রাত্রে আমরা পান্তা ভাত রেঁধে রাখে মা, পান্তা ভাত, বড়া, আলুর চচ্চড়ি।
জামাই ষষ্ঠীর দিনে আমাদের কিন্তু পান্তা খেতে হয়। এই দেখুন পান্তা, আগের রাত্রে রেঁধে রাখা পান্তা, সেইগুলোই খাওয়া হচ্ছে। ওই দেখুন আমার ছেলে পান্তা ভাত খাচ্ছে বড়া দিয়ে। কেমন পান্তা খেতে, কেমন? হেব্বি হেব্বি।
জামাই ষষ্ঠীর এই পর্বগুলো কেমন লাগলো জানাবেন, শেয়ার
শেয়ার করবেন, মন্তব্য করবেন। আপনাদের যদি কোনো নিজস্ব প্রথা থাকে সেটাও লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।